আল্লাহর এক বান্দা বাইতুল্লাহর মধ্যে রওয়ানা, সন্তানকে সাথে নিয়ে রওয়ানা। কিছু দূর যাওয়ার পর আল্লাহর কুদরত, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহর বান্দার ইন্তিকাল, ইন্তিকালের পর এবার সন্তান বাবারে ফালাইয়া রেখে যেতে পারে না। সন্তান বাবার লাশটা নিয়ে বসে আছে, বাবার লাশটা নিয়ে বসে আছে রে ভাই। কিন্তু আল্লাহ তাআলার বড় এক পরীক্ষা সামনে চলে আসছে। বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলে। শুকরের মতো চেহারা, চতুর্পাশে মরুভূমি। অন্য হাজী সাহেব ওরা তো আর বসে থাকতে পারবে না, হজের সফর, হজের সফরে যাওয়া লাগবে। হজের সফরে তারা চাইতেছেন, বাবারে নিয়ে বড় টেনশনে পড়ে গেলেন। এক তো বাবা ইন্তেকাল করেছেন, লাশটা দাফন করা লাগবে। দুই নম্বর বাবার চেহারাটা তো শুকরের মতো হয়ে গেছে, কিভাবে বাবারে দাফন করবে রে ভাই? চিন্তার টেনশন, এই পেরেশানিতে সন্তান বড় যুবক আল্লাহর বান্দা ঘুমায়া পড়ল। ঘুমায়া যাওয়ার পর আল্লাহর বান্দা স্বপ্ন দেখতেছে, এক আল্লাহর বান্দা সুদর্শন পূর্ণিমার চাঁদের মতো চেহারার একটা মানুষ তার সামনে হাজির। ডাক দিয়া কয়, রে যুবক, কিসের টেনশন, কি হয়েছে তোমার? যুবক বলে, ও আল্লাহর বান্দা, আমার বাবাকে নিয়ে আমি হজের সফরে রওয়ানা, কিন্তু আল্লাহর কুদরত আমার বাবা পথে ইন্তেকাল করলে, তবে আমার বাবাকে দাফন করব। আল্লাহর কুদরত, আমার বাবার চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, আমার বাবারে আমি কিভাবে দাফন করব? কাকে আমি বাবার চেহারা দেখাইব? কারে আমি বাবার চেহারাটা দেখাইব? এমন সময় ওই আল্লাহর বান্দা সুদর্শন যুবক ডাক দিয়া বলেন, কোথায় তোমার বাবা দেখাও। আল্লাহর বান্দা বলে, ওই যে আমার বাবার লাশ। আল্লাহর বান্দা সুদর্শন যুবকটাকে লাশের সামনে নেওয়ার পর লাশের মুখের উপর থেকে কাপড়টা উঠায় ফেলল। এবার আমার আল্লাহর ওই বান্দা যুবক আসমানের একেবারে চাঁদের মতো চেহারা, ওই চাঁদের মতো চেহারার যুবকটা তার মুখের মধ্যে হাতটা বুলায়া দিল।
ওই চাঁদের মতো চেহারার যুবকটা তার মুখের মধ্যে হাতটা বুলায়া দিল।
হাত বুলায়া দিতে দেরি, সাথে সাথে দেখা গেল ওই সুদর্শন যুবকের চেহারা যেমন পূর্ণিমার চাঁদের মতো, আর তার বাবার চেহারাটাও তেমন আলোকিত হয়ে গেছে।
হাত বুলায়া দিতে দেরি, সাথে সাথে দেখা গেল ওই সুদর্শন যুবকের চেহারা যেমন পূর্ণিমার চাঁদের মতো, আর তার বাবার চেহারাটাও তেমন আলোকিত হয়ে গেছে।
এবার ওই সুদর্শন যুবক
এবার ওই সুদর্শন যুবক ডাক দিয়া বলি, ভাই, কি তোমার নাম, কি তোমার পরিচয়?
ডাক দিয়া বলি, ও ভাই, কি তোমার নাম, কি তোমার পরিচয়? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তুমি আমারে চিনো নাই, আমি আর কেউ না, আমি হইলাম সরকারে দু আলম রহমাতুল্লিল আলামিন,
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, তুমি আমারে চিনো নাই, আমি আর কেউ না, আমি হইলাম সরকারে আলম রহমাতুল আলামিন,
আমি মায়ার নবী।
আমি মায়ার নবী।
ও নবী, কিভাবে আপনি খবর পাইলেন?
ও নবী, কিভাবে আপনি খবর পাইলেন?
কারণ আমি আমার বাবার ইন্তেকালের খবরটা কোথাও তো জানাই নাই।
কারণ আমি আমার বাবার ইন্তেকালের খবরটা কোথাও তো জানাই না, কিভাবে আপনি জানলেন গো নবী?
কিভাবে আপনি জানলেন গো নবী, কিভাবে আপনি জানলেন?
কিভাবে আপনি জানলেন?
পয়গম্বর ডাক দিয়া বলে, ও উম্মত, তোমার বাবা দৈনিক আমার কাছে সকালে দুইশো বার, বিকালে দুইশো বার আমি নবীর উপর দুরূদ পাঠ করত।
দিয়া বলে, ও উম্মত, তোমার বাবা দৈনিক আমার কাছে সকালে দুইশো বার, বিকালে দুইশো বার আমি নবীর উপর দরুদ পাঠ করত।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এরে আল্লাহর গোলাম, আমি মায়ার নবীর উপর সকাল বেলা দুইশো বার দরুদ, বিকাল বেলাও দুইশো বার দরুদ।
এরে আল্লাহর গোলাম, আমি মায়ার নবীর উপর সকাল বেলা দুইশো বার দরুদ, বিকাল বেলাও দুইশো বার দরুদ।
আজকে সকাল বেলায় যখন তোমার বাবার দরুদ শরীফ যখন আসলো না, আমি চিন্তায় পড়ে গেলাম কি হইল।
আজকে সকাল বেলায় যখন তোমার বাবার দরুদ শরীফ যখন আসলো না, আমি চিন্তায় পড়ে গেলাম কি হইল।
বিকাল বেলাও যখন আসলো না, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতাদের দল, আমার অমুক বান্দা প্রতিদিন আমার কাছে সকাল বেলায় দুইশো বার, বিকাল বেলায় দুইশো বার দুরূদ শরীফ পাঠায়, আজকে কোথায় আমার ওই উম্মত কই?
বিকাল বেলাও যখন আসলো না, আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতাদের দল, আমার অমুক বান্দা প্রতিদিন আমার কাছে সকাল বেলায় দুইশো বার, বিকাল বেলায় দুইশো বার দরুদ শরীফ পাঠায়, আজকে কোথায় আমার ওই উম্মত কই?
এবার ফেরেশতারা জানায়, ও গো পয়গম্বর,
এবার ফেরেশতারা জানায়, ওগো পয়গম্বর, ও নবী, আপনার ওই উম্মত তো বাইতুল্লাহ সফরে রওনা করে রাস্তায় ইন্তেকাল করেছে।
ও নবী, আপনার ওই উম্মত তো বাইতুল্লাহ সফরে রওনা করে রাস্তায় ইন্তেকাল করেছে। আপনার ওই উম্মত নাই, আপনার ওই উম্মত বিদায়।
আপনার ওই উম্মত নাই, আপনার ওই উম্মত বিদায়।
তবে ও নবী, বড় একটা আশ্চর্য ঘটনা, ওগো পয়গম্বর, আপনার ওই উম্মত ইন্তেকালের পরে চেহারাটা শুকরের মতো হয়ে গেছে।
তবে ও নবী, বড় একটা আশ্চর্য ঘটনা, ওগো পয়গম্বর, আপনার ওই উম্মত ইন্তেকালের পরে চেহারাটা শুকরের মতো হয়ে গেছে।
আমার মায়ার নবী, আল্লাহর নবী তো হলেন উম্মতের জল, বাচ্চাওয়ালা মুরগির মতো
আমার মায়ার নবী, আল্লাহর নবী তো হলেন উম্মতের জল, বাচ্চাওয়ালা মুরগির মতো
বাচ্চাওয়ালা মুরগি যেমন ওর বাচ্চাগুলো নিয়ে যাওয়ার সময় ও কেমন ভাবে লাভ দেওয়ার বাচ্চাগুলো বাঁচানোর জন্য। নবী আমার ডাক দিয়া বলেন, ও উম্মতের দল, ইন্নামা আনা লাকুম মাসালুল ওয়ালিদ, আমি তোমাদের জন্য বাবা, বাবা যেমন নিঃস্বার্থ ভালোবাসে, আমি নবীও তোমাদেরকে এতটা ভালোবাসি। এরে আল্লাহর গোলাম, ওই নবীর উপর দুরূদ পড়বা না তো কি করবা? এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও আল্লাহর বান্দা, তোমার চিন্তা করা লাগবে না, আগামীকাল তোমার বাবার জানাজায় মানুষ চলে আসবে। সকাল হয়ে গেল, মানুষেরা পঙ্গপালের মতো হাজির, মানুষদেরকে কোনো খবর দেয় নাই, বাইতুল নূর মসজিদ এলান হয় নাই, কোথাও এলান নাই। কিন্তু আল্লাহর বান্দা, বর্তমানে ফেসবুক আর ইউটিউব যোগাযোগ মাধ্যম তো কিছুই ছিল না, শুধু ওর বাবা আর ও ছাড়া ওই মরুভূমি অঞ্চলে আর একজন মানুষও নাই। কিন্তু আল্লাহর বান্দা কোনো খবরও দিল না। একটু চিন্তা কর, আল্লাহর বান্দার বাবার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হাজির হতে শুরু করল। এমন সময় যুবক জিজ্ঞাসা করে, ও ভাই, কেন তোমরা আসছো, কিভাবে খবর পাইলা, কোথায় খবর পেয়েছো? এবার আল্লাহর বান্দারা বলে, আমরা তো আওয়াজ পাইলাম, কেউ যদি আজকে তার গুনাহ মাফ করাইতে চায়, তারা যেন অমুক জায়গায় তার জানাজায় শরীক হয়ে যায়। মুসলমানি বুয়াদ গর্দন নেহাদান ইনানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বো জাহলু হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমা উদেরা কর বুনবাসদ है जमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
বক্তবলী বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত
বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত
বক্তবলী বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে
বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে
আয়োজিত আজকে ইসলাহি মাহফিলের
আয়োজিত আজকে ইসলাহি মাহফিলের
সম্মানিত সভাপতি,
সম্মানিত সভাপতি,
উপস্থিত
উপস্থিত
অত্র মসজিদের সম্মানিত খতিব
অত্র মসজিদের সম্মানিত খতিব
হযরত মাওলানা মুফতি শামীম হুসাইন বারাকাল্লাহু ফি হায়াতি,
হযরত মাওলানা মুফতি শামীম হুসাইন বারাকাল্লাহু ফি হায়াতি,
অত্যন্ত বড় মাপের একজন আলেম,
বড় মাপের একজন আলেম,
অনেক বুজুর্গ আলেম।
অনেক বুজুর্গ আলেম।
সাহাবাই কারাম সাধারণত
সাহাবায়ে কেরাম সাধারণত
কেউ মক্কা মদিনায় কিছু সাহাবাই কেরামের কবর পাওয়া যায়,
কেউ মক্কা মদিনায় কিছু সাহাবায়ে কেরামের কবর পাওয়া যায়,
আর বেশিরভাগ সাহাবাই কেরামের কবর চীনে, জাপানে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে।
বেশিরভাগ সাহাবায়ে কেরামের কবর চীনে, জাপানে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে আছে।
এর কারণ হলো
কারণ হলো
তারা দ্বীনের মহাব্বতে ভালোবাসায় বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে।
তারা দ্বীনের মহব্বতে ভালোবাসায় বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে।
মক্কা মদিনার মতো এত বরকতপূর্ণ জায়গার চিন্তাও করে নাই, চিন্তা করেছে উম্মতের।
মক্কা মদিনার মতো এত বরকতপূর্ণ জায়গার চিন্তাও করে নাই, চিন্তা করেছে উম্মতের।
তো আপনাদের খতিব সাহেবও দুই নদী পাড়ি দিয়ে আপনাদের এখানে আসছে আপনাদের ভালোবাসায়, ঠিক না বে ঠিক?
তো আপনাদের খতিব সাহেবও দুই নদী পাড়ি দিয়ে আপনাদের এখানে আসছে আপনাদের ভালোবাসায়, ঠিক না বেঠিক?
শীতলক্ষা নদী, বুড়িগঙ্গা নদী।
শীতলক্ষা নদী, বুড়িগঙ্গা নদী।
আসার সময় চিন্তা করতেছিলাম
আসার সময় চিন্তা করতেছিলাম
যে ভাই এত দূরে এসে খেদমত করতেছেন, সত্যিকার অর্থেই এটা
যে ভাই এত দূরে এসে খেদমত করতেছেন, সত্যিকার অর্থেই এটা
উম্মতের প্রতি দরদ ছাড়া আর কিছু না, ঠিক না বে ঠিক?
উম্মতের প্রতি দরদ ছাড়া আর কিছু না, ঠিক না বেঠিক?
এই উম্মতের সবচেয়ে বড় দরদওয়ালা ছিলেন নবীদের জামাত।
উম্মতের সবচেয়ে বড় দরদওয়ালা ছিলেন নবীদের জামাত।
নবীদের পরে যদি উম্মতের সবচেয়ে কাছের দরদি কেউ থাকে তাহলে আছেন একমাত্র ওলামায়ে কারাম।
নবীদের পরে যদি উম্মতের সবচেয়ে কাছের দরদি কেউ থাকে তাহলে আছেন একমাত্র ওলামায়ে কেরাম।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যদি ওনারা না থাকতেন
যদি ওনারা না থাকতেন
আজকে সমাজ এইভাবে কোরআন হাদিসের এই খেদমত করার লোক আপনারা তালাশ করে পেতেন না।
আজকে আজকে সমাজ এইভাবে কোরআন হাদিসের এই খেদমত করার লোক আপনারা তালাশ করে পেতেন।
বলে কিভাবে হুজুর, আমরা তো বেতন তো ভালোই দিই, কত দেন জানি না,
বলে কিভাবে হুজুর, আমরা তো বেতন তো ভালোই দিই, কত দেন জানি না,
সাধারণত বিশ পঁচিশ তিরিশ এইভাবেই তো বেতন হয়।
সাধারণত বিশ পঁচিশ তিরিশ এইভাবেই তো বেতন হয়।
দশ হাজারও আছে, আট হাজারও আছে।
দশ হাজারও আছে, আট হাজারও আছে।
একজন একেবারে বকলম মূর্খ, পড়ালেখা জানে না, সেও যখন হুঁশিয়ারিতে কাজ করে, মাস শেষে দেখা যায় তারও পঁচিশ তিরিশ হাজার টাকা এসে পড়ে।
একজন একেবারে বকলম মূর্খ, পড়ালেখা জানে না, সেও যখন হুঁশিয়ারিতে কাজ করে, মাস শেষে দেখা যায় তারও পঁচিশ তিরিশ হাজার টাকা এসে পড়ে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
একটা রিক্সা চালক হিসাব করলে দেখা যায় সেও তিরিশ হাজার টাকা, একদিনে এক হাজার টাকা কামানো কঠিন ব্যাপার না, ঠিক কিনা জোরে বলেন।
একটা রিক্সা চালক হিসাব করলে দেখা যায় সেও তিরিশ হাজার টাকা, একদিনে এক হাজার টাকা কামানো কঠিন ব্যাপার, ঠিক কিনা জোরে বলে।
তো সেই জায়গায়
সেই জায়গায়
একজন কোরআনের হক্কানি আলেম,
একজন কোরআনের হক্কানি আলেম,
তিনি আপনাদের টাকা পয়সা কম বা বেশি মহব্বতে রয়েছেন, ভালোবাসায় রয়েছেন।
তিনি আপনাদের টাকা পয়সা কম বা বেশি মহব্বতে রয়েছেন, ভালোবাসায় রয়েছেন।
একমাত্র উদ্দেশ্য হলো একমাত্র উদ্দেশ্য হলো মানুষগুলো যদি নামাজি হয়, দিনদার হয়, এই মানুষগুলোর উসিলায় আল্লাহ ইমামকেও মাফ করবেন এবং তার মর্যাদা আল্লাহ তাআলা নবীর সাথে নিয়া, নবীর সাথে একসাথে ওই আলেমকে এবং আলেমের মুসল্লিকেও আল্লাহ পৌঁছায়া দিবে।
একমাত্র উদ্দেশ্য হলো একমাত্র উদ্দেশ্য হলো মানুষগুলো যদি নামাজি হয়, দিনদার হয়, এই মানুষগুলোর উসিলায় আল্লাহ ইমামকেও মাফ করবেন এবং তার মর্যাদা আল্লাহ তাআলা নবীর সাথে নিয়া নবীর সাথে একসাথে ওই আলেমকে এবং আলেমের মুসল্লিকেও আল্লাহ পৌঁছায় দিবে।
এ আলেমদের উদ্দেশ্য একটাই,
আলেমদের উদ্দেশ্য একটাই,
যারা আপনাদের খেদমত করে তাদের উদ্দেশ্য একটাই,
যারা আপনাদের খেদমত করে তাদের উদ্দেশ্য একটাই,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবীজির ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে যাওয়ার কোনো কল্পনাও করতে পারে না।
নবীজির ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে যাওয়ার কল্পনাও করতে পারে না।
নবীজির ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া কখনো কল্পনা করা যায় না।
নবীজির ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া কল্পনা করা যায় না।
যে যাকে ভালোবাসে সে তাকে স্মরণ করে,
যে যাকে ভালোবাসে সে তাকে স্মরণ করে,
ভালোবাসার মানুষকে সে স্মরণ করবে।
ভালোবাসার মানুষকে সে স্মরণ করবে।
তুমি বহুদূর আছো কিন্তু তুমি আমার হৃদয়েই আছো।
তুমি বহুদূর আছো কিন্তু তুমি আমার হৃদয়েই আছো।
তুমি কুমিল্লা, তুমি চট্টগ্রাম, তুমি বা ময়মনসিংহ, এত দূরে তার প্রেমাস্পদ, কিন্তু ভালোবাসার টানে মনে হয় যেন একেবারে কাছেই আছে।
তুমি কুমিল্লা, তুমি চট্টগ্রাম, তুমি বা ময়মনসিংহ, এত দূরে তার প্রেমাস্পদ, কিন্তু ভালোবাসার টানে মনে হয় যেন একেবারে কাছেই আছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
তার কথা স্মরণ হয়, তার কথা আলোচনা হয়, এটা হলো মহব্বতের পরিচয়।
তার কথা স্মরণ হয়, তার কথা আলোচনা হয়, এটা হলো মহব্বতের পরিচয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ ভালোবাসে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ ভালোবাসে,
তার নাম নিবে না, তার কথা অনুযায়ী চলবে না, এটা তো হতে পারে না।
তার নাম নিবে না, তার কথা অনুযায়ী চলবে না, এটা তো হতে পারে না।
ঠিক না বে ঠিক? জোরে বলে।
ঠিক না বে ঠিক? জোরে বলে।
ভালোবাসার মানুষের পরিচয় তো এটাই।
ভালোবাসার মানুষের পরিচয় তো এটাই।
ভালোবাসার মানুষ যেমন পোশাক দেখতে পছন্দ করে, এমন পোশাকটাই পরে।
ভালোবাসার মানুষ যেমন পোশাক দেখতে পছন্দ করে, এমন পোশাকটাই পরে।
সে তাকে যেইভাবে দেখতে পছন্দ করে ওইভাবেই তার চলাফেরা, ওইভাবেই তার খাওয়া, ওইভাবেই তার চলাফেরার ঢং, সব কিছু ওইভাবেই।
সে তাকে যেইভাবে দেখতে পছন্দ করে ওইভাবেই তার চলাফেরা, ওইভাবেই তার খাওয়া, ওইভাবেই তার চলাফেরার ঢং, সব কিছু ওইভাবেই।
কারণ তার ভালোবাসার মানুষ এভাবেই তাকে পছন্দ করে।
কারণ তার ভালোবাসার মানুষ এভাবেই তাকে পছন্দ করে।
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবীকে যদি কেউ ভালোবাসে ভাই, তাহলে ওই নবীকে স্মরণ করা, আল্লাহর নবীর স্মরণ করা মানে কি? পয়গম্বরের স্মরণ করা আর মহব্বতের সবচেয়ে বড় পরিচয় নবীর উপর দুরূদ পড়া। আরো জোরে বলেন, দুরুদে কাকে স্মরণ করা হয়? কথা কন না কেন? রসুলের শান, রহমাতুল লিল আলাইহি, রহমাতুল লিল আলামিনের শান, আল্লাহর নবীর সম্মান আর ইজ্জত, মায়ার নবীকে দরুদের মাধ্যমে স্মরণ করা হয়। এমন একটা দুরুদ রে ভাই, যেই দুরুদ দুনিয়ার মানুষ না, বরং আমার আল্লাহ তাআলা দুরুদ শরীফ পাঠ করে। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষের দল, ভালো করে শোনো, নিশ্চয়ই আল্লাহ তাআলা নবীর উপর দুরূদ পাঠ করে। নবীর উপর আল্লাহ তাআলার দুরূদ পাঠ করার অর্থ হলো আল্লাহ তাআলা ডাইরেক্ট নবীর উপর রহমত নাজিল করা। আল্লাহ বলেন, আমি আল্লাহ মায়ার নবীর উপর দুরূদ পাঠ করতেছি। দুই নম্বর, ওয়া মালাইকাতাহু, শুধু আমি না, বরং আমার কাছে যেই ফেরেশতারা আছে, যেই ফেরেশতাদের কোনো গুনাহ নাই, ওই ফেরেশতারাও পর্যন্ত আমার মায়ার নবীর উপর দুরূদ পড়ে। দুরূদ পড়ে মানি হলো আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের উপর যেন আল্লাহ তাআলা রহমত নাজিল করে, ফেরেশতারা দোয়া করতে থাকে।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরা মদবুদ ফখরুল আউয়ালিন শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারু ইয়ে জমিন।